এই হচ্ছে পাহাড়ে ওঠার আঁকা বাঁকা সরু পথ। ওই নিচে ওইটা হচ্ছে সমতল ভূমি, তার মানে আমি বেশ অনেকটাই উঠে পড়েছি। এটা হচ্ছে সমতল ভূমি। আর আমি যেটা উঠতে যাচ্ছি এটা যদি এখনো দেখা যায়, এখনো অনেক পথ। পাহাড়ের পাশ দিয়ে যে এই ছোট রাস্তাগুলো দেখতেই পাচ্ছেন, এখনো অনেক পথ উঠতে হবে। চারপাশেই বুঝতেই পারছেন। আসলে আমি বলে বোঝাতে পারতেছি না যে এতটা সুন্দর একটা জায়গা হতে পারে। এবং একা একা একটা অ্যাডভেঞ্চার ট্যুর যদি আপনারা কেউ দিতে চান আমার মতো, একা একা আসলে পাহাড়ে উঠতে গেলে নিজেকে অনেক হেলদি এবং স্টেমিনা নিয়ে উঠতে হবে, কারণ এইরকম খাড়া সরু পথ দিয়ে উঠতে হলে আপনাকে অবশ্যই প্রচুর পরিমাণের শক্তি এখানে ব্যয় হয়ে যাবে আপনার। ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে, আমি যেটা দেখাচ্ছিলাম পিছনে বেশ অনেকটা উঠে পড়েছি পাহাড়ের। আরো এই যে পথ, এই পথ দিয়ে আরো অনেক উপরে উঠতে হবে। এবার পিছনের এই পথটা দিয়ে আর একটু উপরে ওঠার চেষ্টা করব। কত দূর উঠতে পারবো জানি না, অনেক খাড়া পাহাড় আর কি। এইভাবে কোথায় যে উঠবো, একে হচ্ছে বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি, তারপরে এমন খাড়া পাহাড়ে উঠা আসলে খুবই কষ্ট। দেখেন, দেখতে পাচ্ছেন পাহাড়ের এইভাবে পথগুলো আসলে বোঝা, কোন পাশ দিয়ে উঠতে পারবো একটু বোঝা বড় দায়। এরকম একটা অ্যাডভেঞ্চার জার্নি আসলে অন্যরকম মজা। আপনার মনের মধ্যে ভয় থাকবে এবং ভয়ের সাথে সাথে আপনারা যারা আসবেন একা, ভয়ের সাথে সাথে একটা অন্যরকম মজা থাকবে। জানি না সামনে যেন কি ঘটতে যাচ্ছে, কি ঘটবে আপনার সাথে আপনি কিন্তু জানেন না। এবং চারপাশে একদম নিস্তব্ধ, বুঝতে পারছেন কত উপরে উঠে গেছি। এবং এখান থেকে আমি আপনাকে আমাকে একটু দেখাই, দেখতে পারেন, দেখতে পাচ্ছেন আমাকে। এবারে আরো উপরে উঠতে হবে, যাই আর একটু উপরে উঠা যায় কিনা, সামনে এগোতে থাকি। ওয়াও, পাহাড়ের চূড়াতে এরকম সুন্দর একটা জায়গা। আমি এখন যে যেখানে অবস্থান করছি এটি একটি হিল টপ, পাহাড়ের একদম উচ্চতায় এত সুন্দর একটি সমতল ভূমি আছে। এবং আপনি দেখতে পাচ্ছেন যে আমার পিছনে আপনি যদি একটু আসেন, আমার পিছনে পুরা সিলেট শহর দেখতেই পাচ্ছেন, পুরা সিলেট শহরটা দেখা যাচ্ছে পিছনের ওই দূরে। এবং আপনারা যদি একটু দেখেন কত সুন্দর ছোট বড় অনেক পাহাড়ের সমন্বয়ে এই সিলেট শহর গঠিত হয়েছে। প্রকৃতি যে এত সুন্দর হতে পারে, প্রকৃতিপ্রেমী হতে হলে অবশ্যই আমি মনে করি একজন বাঙালিকে সিলেট শহর ঘুরতে হবে। মানে সিলেট জেলাকে একদম তন্ন তন্ন করে খুঁজে বের করে সৌন্দর্য দেখতে হবে। এর কোনায় কোনায় সৌন্দর্য লুকায়িত আছে। Thank you.